প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২৪শে ফেব্রুয়ারী। দিনের প্রধান চিন্তা: যতক্ষণ আমরা নিজেদের সঙ্গে যুদ্ধ করি ততক্ষণ আমাদের উন্নতি অসম্ভব। মুখস্থ করা যায়। বিদ্রোহী হৃদয় আমার হইবে না নত তোমার চরণে প্রভু, উদ্ধত এ চিত্ত যে জানে না প্রণতি। হাসি আমি তাই ভাবি কেন আজ লুটাইনু মোরে তব পদতলে প্রাণ ঢালা আত্মনিবেদনে। সত্যিনাথ, কি জাদু তোমার, তোমারই অদৃশ্য স্পর্শ করে রূপান্তর, শূন্যতা মিলায় মোর পূর্ণতা লোভিয়া, জীবনের কর্কশতা হয়ে যায় সুমধুর প্রেম। উপদেশ: জীবনে যখন কোনো জটিল সমস্যা আসে, জ্ঞানী বাহিরের দিকে না তাকাইয়া নিজেই তাহার সমাধানের চেষ্টা করেন। সমস্যার প্রতিকার ভিতর হইতেই আসে। আদর্শ অনুগামী হইয়া যদি আমরা আমাদের নিষ্ঠা ও ভক্তির পরিচয় দিতে চাই, তবে আমাদের সকল চিন্তা ও মনের গতিকে এমনভাবে সংযত করিতে হইবে যেন কোনো সময় তাহা আমাদের অভিভূত না করে। তবেই আমরা এমন সত্যনিষ্ঠ হইতে পারিব যে কখনোই উন্নত আচরণের পথ হইতে স্খলিত হইব না। তাহার প্রতি পূর্ণ বিশ্বাস রাখিয়াই আমরা এই জীবনে পরিণতি লাভ করি। প্রার্থনা: হে প্রভু, তুমি একমাত্র এ জীবনের চিরন্তন উৎস। তুমি জানো আমার অন্তরতম দেশের সকল প্রয়োজন। আমাকে তোমার আশীর্বাদের যোগ্য করো। তোমারই কৃপায় আমি যেন তোমার রাজত্বের অধিকারী হই।